হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Sagor Rider vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, আমি ফুলতলা বাজারের ভিতরে এখন আছি। দুপুরবেলা বাড়ি থেকে না খাওয়ার কারণে আমার অনেক ক্ষুধা পাইছে, এজন্য আমি দেখছি কোনো একটা ছোটোখাটো দোকান পাওয়া যায় কিনা, যেখানে সিঙ্গারা অথবা ভাত অন্য টাইপের কোনো খাবার পাওয়া যায় কিনা। চলুন বন্ধুরা, দেখা যাক। সো বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে একটা সিঙ্গারার দোকান, ওইখানে পুরি আছে, সিঙ্গারা আছে। দেখি ওইখান থেকে তিনটা বাড়ি দেওয়া যায় কিনা। তিনটা খেতে পারলে আশা করছি পেটটা ভরে যাবে। চলুন তাহলে ওইখানে যাওয়া যাক। ভাইয়া সিঙ্গারা কত করে ভাইয়া?
সিঙ্গারা 5 টাকা পিস,
5 টাকা। আর এই 5 টাকা দেন তো, দুইটা সিঙ্গারা দেন, একটা পুরি দেন।
পুরিও 5। কয়টা কয়টা?
বন্ধুরা, 5 টাকা করে পিস। এখানে দুইটা সিঙ্গারা একটা পুরি খাবার খাবো, আপনারা সঙ্গে থাকুন। দেখুন ওই যে আনতেছে ওইটা আমাদের কাঙ্ক্ষিত। এই দেখেন সিঙ্গারা পুরি। আপনারা যদি খাইতে চান কমেন্টে লিখে জানাবেন, আপনাদেরও খাবো।
বোনের বাড়িতে বুঝছো, আজকে নাস্তায় ডিম গেছি তো
সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ, সিঙ্গারা সেই স্বাদ লাগতেছে।
1 2 3
লুচি কেমন স্বাদ লাগবে বলতে পারতেছি না, দেখি মুখের ভিতরে দিয়ে দেখবো।
4 5 6 7 8।
আসলে অসাধারণ। আপনারা কে কে খাইতে চান জানাবেন কমেন্ট করে, আপনাদের জন্য পার্সেল করে দরকার হয় পাঠিয়ে দেবো।
একটা বিক্রি করছিলাম।
ও আমার কাছে জিনিস ছিল যদি মানে যা আছে না সব থেকে খাইতে বলবো ভাই আমি এটা খাচ্ছি, মুখে সালাম করতে হবে, কিন্তু খাইয়ে যাও, মুখ মুছতে মুছতে আসবা, তুমি একদিন দেখো, দুই দিন দেখো, তিন দিন তোমার শরীর ভালো।
যাই হোক বন্ধুরা, খাবার খাওয়ার জন্য আমি ভালো করে ভিডিও করতে পারছি না, কেননা খাবার খেতে হচ্ছে, অনেক টেস্টি হয়েছে, মারাত্মক টেস্টি হয়েছে সিঙ্গারাগুলো, খুব সুন্দর। এই দেখেন যে দোকানে খাইতে আইছি, ছোটোখাটো একটা রেস্তোরাঁ, এখান থেকে খাচ্ছি, বিভিন্ন কালার দ্বারা পরিপূর্ণ।
ভাই আমার জিনিসটা আচ্ছা ভাত দিয়েছেন, তোমার ভালো লাগছে ভাই, ডিম খেলাম, হ্যাঁ খাও।
দেখেন সিঙ্গারা ভালো লাগতেছে।
এই যে ভালোবাসা, এটা হচ্ছে বড়।
ওই একটা বিয়ার আছে,
দিছি ভাই।
বিয়ার খান কে কে? এই দেখেন খাঁটি বিয়ার।
কাজ করে কয়দিন কাজ করে কয়দিন?
ও ও প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।